এই এনআইএ অভিযান বিতর্কের চরমে সংঘাত। দিল্লিতে মন্দির মার্গ থানায় ধর্নায় তৃণমূল প্রতিনিধিরা, তারা সেখান থেকেই সাংবাদিক বৈঠক করছেন, শুনবো আমরা সরাসরি।
बीवी बच्चे सभी रो रहे हैं, अपने अश्कों से मुंह धो रहे हैं। घर में कब तक तू सोता रहेगा, कब तलक बच्चा रोता रहेगा। घर में कब तक तू सोता रहेगा, कब तलक बच्चा रोता रहेगा।
আপনারা শুনছিলেন চড়াসুরে কেন্দ্রকে নিশানা তৃণমূল নেতৃত্বের। সেখানে এই মুহূর্তে দোলা সেন তার কণ্ঠে সুর, তিনি গানের মাধ্যমে প্রতিবাদ জানাচ্ছেন। এনআইএ অভিযান বিতর্কের চরমে সংঘাত, দিল্লির মন্দির মার্গ থানায় ধর্নায় তৃণমূল প্রতিনিধিরা, ধর্না নিয়েও নাটক চরমে। তৃণমূলের প্রতিনিধি দলকে ছেড়ে দেওয়া হয়েছে দাবি দিল্লি পুলিশের। গতকাল সন্ধ্যায় ছেড়ে দেওয়া হয়, তবুও জোর করে তৃণমূল প্রতিনিধিরা থানাতেই বসে রয়েছেন বলে দাবি করছে দিল্লি পুলিশ।
जो 144 धारा के चलते हुए जो रोड ब्लॉक की थी, प्रोटेस्ट किया था, उसको रिमूव करने के लिए इनको डिटेन किया गया था। कल शाम को इनको फ्री कर दिया गया है। ये अपनी फ्री will say यहाँ बैठे हुए हैं। उसके बाद में अपना जा रहे हैं, खाना खा रहे हैं, बाहर जा रहे हैं, वापस आ रहे हैं। अभी भी 2-3 लोग इनके बाहर हैं और वो खाना खाने या नहाने बाहर गए हैं और फिर वापस आके यहाँ पे बैठेंगे। हमारी तरफ से पूर्णतः फ्री है, जाना चाहें तब जा सकते हैं।
तो कौन कौन नेता है, क्या क्या नाम, कोई बड़े नेता है, सांसद लोग हैं?
हाँ, इनके 5 MP और 4 ex-MP, ऐसा कुछ 10-12 लोग हैं टोटल।
सर, ये लोग कह रहे हैं कि 5 बजे तक यहीं बैठेंगे, 24 घंटे का इनका कॉल है।
मेरे हिसाब से पुलिस स्टेशन प्रेमाइस का यूज़ पॉलिटिकल पर्पज़ के लिए ना हो बेटर है, बट हमारी तरफ से कल शाम को इनको फ्री कर दिया गया था, जब चाहें तब जा सकते हैं।
আমার সহকর্মী জ্যোতির্ময় এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে। জ্যোতির্ময়, স্পেসিফিক্যালি তাদের তরফ থেকে তো বলে দেওয়া হচ্ছে, দিল্লি পুলিশের তরফ থেকে তাদেরকে গতকালই ছেড়ে দেওয়া হয়, তারপরেও নাকি তারা বসে আছেন। কেন বসে আছেন? এবং এক্ষেত্রে আরও একটা বিষয় যে আপের সমর্থনে এসেছে, সেখানে আমরা সৌরভ ভরদ্বাজকেও দেখলাম। সব মিলিয়ে এই মুহূর্তে তাহলে পরিস্থিতিটা কি এক্স্যাক্টলি?
দেখো, তৃণমূল কংগ্রেসের খুব স্পষ্ট উদ্দেশ্য, যেভাবে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলিকে তৃণমূলের বিভিন্ন নেতার বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ, এই ইস্যুটিকে জাতীয় রাজনীতিতে বিজেপির বিরুদ্ধে প্রতিষ্ঠা করা।
হুম
গতকাল তারা জাতীয় নির্বাচন কমিশনে এনআইএ সহ সমস্ত কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির প্রধানদের অবিলম্বে পদ থেকে অপসারণের দাবি তারা তুলেছেন। কিন্তু জাতীয় নির্বাচন কমিশনের কাজ করার কিছু স্পেসিফিক ধরন রয়েছে এবং সেক্ষেত্রে তাদের সেই সুনির্দিষ্ট পদ্ধতির বাইরে বেরিয়ে তারা হঠাৎ করে বেশি কোনো পদক্ষেপ করবেন এই প্রত্যাশা কিন্তু কারো কাছে কেউ কোনো পক্ষই করছে না।
হুম
কিন্তু এই ইস্যুটিকে রাজনৈতিকভাবে জাতীয় রাজনীতিতে পলিটিক্যাল ন্যারেটিভে প্রতিষ্ঠা করতে তৃণমূল কংগ্রেস কিছুটা জঙ্গি পথ বা কিছুটা আক্রমণাত্মক পথ তারা নিয়েছে এবং সেই কারণেই তারা ধর্ণা অবস্থানের কর্মসূচি হঠাৎ করে তারা গতকাল থেকে ঘোষণা করেছে। আর যেভাবে আম আদমি পার্টি তাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটাই চাইছিল তৃণমূল কংগ্রেস। তার কারণ শুধুমাত্র এই ইস্যু তৃণমূল কংগ্রেসের নয়, আম আদমি পার্টির তরফ থেকে গত এক সপ্তাহ আগে আমরা দেখেছি রামলীলা ময়দানে ঠিক একইভাবে কেজরিওয়ালের মুক্তির দাবিতে 26টা পার্টি তারা একজোট হয়েছিল এবং সেই সময়ও কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলির ওপরে জাতীয় নির্বাচন কমিশনের নজরদারি বা কর্তৃত্বের দাবি জানানো হয়েছিল। তৃণমূল কংগ্রেস সেই ইস্যুটিকেই একেবারে দিল্লির মাটিতে বসে প্রতিষ্ঠা করার জন্যই তারা এই পথ তারা বেছে নিয়েছে। পুলিশ তারা খুব স্পষ্টভাবে যে কথা জানাচ্ছে যে কাউকে ডিটেন করা হয়নি, তাদেরকে যে সময় ডিটেন করা হয়েছিল তার পরবর্তী ক্ষেত্রে প্রত্যেককে ছেড়ে দিয়েছে এবং তারা চলে যেতে পারেন, কিন্তু তাদের কাউকে তারা নিজেরাই থানা চত্বর ছাড়েননি, থানা চত্বরের ভেতরেই তারা বসে অবস্থান বিক্ষোভ করছেন। এবং এই মুহূর্তে যে ঘোষণা করা হলো, বিকেল 4:30-এর সময় আনুষ্ঠানিকভাবে 24 ঘন্টা শেষ হওয়ার পরেই এই ধর্ণা কর্মসূচি শেষ করবে তৃণমূল কংগ্রেসের 10 জনের প্রতিনিধি দল।
বেশ, তাহলে এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট আমার সহকর্মী জ্যোতির্ময় জানালো যে আজ 4:30 নাগাদ 24 ঘন্টা পূরণ হওয়ার পর তৃণমূল কংগ্রেসের যে প্রতিনিধি দলের সদস্যরা এই মুহূর্তে রয়েছেন ধর্নায়, তারা তাদের ধর্না প্রত্যাহার করবেন, তাদের তরফ থেকে জানানো হয়েছে এই মুহূর্তের লেটেস্ট আপডেট। অন্যদিকে দিল্লিতে এই কমিশনের দফতরে তৃণমূলের পাশে আপ রয়েছে। কিছুক্ষণ আগে আপনাদের জানাচ্ছিলাম যে মন্দিরমার্গ থানায় আপ প্রতিনিধি যান এবং সেখানে প্রতিনিধি দলের নেতৃত্বে আপ নেতা সৌরভ ভরদ্বাজ।
पुराने पुराने सीबीआई के मुकदमे बंगाल के अंदर खोले जा रहे हैं। इससे साफ है, केंद्र सरकार चाहती है कि अपोजिशन पार्टी को बिल्कुल इस चुनाव में चुप कर दिया जाए, घर बैठा दिया जाए और जो घर से निकले उसको इस तरीके से थाने में बंद कर दिया जाए। मैं पूछना चाहता हूं केंद्र सरकार से, Election Commission से, ये प्योरली तानाशाही और गुंडागर्दी है।